Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। এক ভাইয়ের প্রশ্ন, সূরা কাহাফ আমরা জুমার দিনে পড়ব, কখন পড়ব এবং কতটুকু পড়ব? জুমার দিন বলতে বৃহস্পতিবার দিন শেষ হলে যখন সূর্য ডুবে যায় তখনই কিন্তু জুমার দিন শুরু হয়। আবার সূর্য শুক্রবার দিবাগত রাত শুরু হওয়া পর্যন্ত এই 24 ঘন্টাকে বলা হয় ইয়াউম। নাহার মানে দিন, যেখানে সূর্য যখন আকাশ থাকে বলে নাহার, সূর্য ডুবে গেলে একে বলা হয় লাইল বা রাত্রি। এই রাত আর দিনের সমন্বয়ে 24 ঘন্টাকে বলা হয় ইয়াউম। ইয়াউমুল জুমা, জুমার দিনে সূরা কাহাফ পড়তে হবে। সেটা বৃহস্পতিবারের দিন শেষ হলে সূর্য ডুবলে শুরু হবে এবং শুক্রবার দিবাগত শেষ হলে আবার শনিবারের রাত আসা আগে পর্যন্ত। মনে রাখতে হবে যে চন্দ্র মাস হিসাবে দিন পরে রাত আগে, সূর্য ডুবলেই দিন শুরু হয় আর সূর্য আবার ডুবে গেলেই দিন শেষ হয়, এটা মনে রাখতে হবে। দ্বিতীয়ত, কতটুকু পড়ব? 10 আয়াত পড়লে দাজ্জালের ফিতনা থেকে আমরা রেহাই পাব, মুক্ত পাব, আমরা হেফাজতে থাকব। বাকি আপনি সূরা কাহাফ পড়ার যে নেকি, যে এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত যেখানে পড়বেন সেখান থেকে আপনার কাবাঘর পর্যন্ত যে আলোকিত হওয়ার ব্যাপারটা, এটা কিন্তু পুরো সূরার ব্যাপারটা। সেক্ষেত্রে আপনাকে পুরো সূরাটা পড়তে হবে। অনেকে আবার জিজ্ঞেস করে এটা কি একবারেই পড়ে শেষ করতে হবে না আমি ভেঙে ভেঙে পড়তে পারি? এই 24 ঘন্টা আপনি ভেঙে ভেঙে পড়ে আপনি পূর্ণ করলেই চলে। একসাথে পড়লে ভালো, কিন্তু আপনি একবারে পারছেন না, ব্যস্ততা বা আপনার পড়া হয়তো ধীর, এই জন্য আপনি ভেঙে ভেঙে কিছু কিছু করে যদি পুরো এই 24 ঘন্টার মধ্যে পড়তে পারেন তাহলে ধরে নেওয়া যাবে যে আপনি জুমার দিনে পড়েছেন। ইনশাআল্লাহ আপনি সওয়াব পাবেন।